আপনি কি জানেন কোন ফল খেলে হজম ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়? অতিরিক্ত গরম পানি খেলে শরীরে কোন রোগ বাসা বাঁধে? কোন ফল খেলে দাঁতের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? প্রতিদিন কত গ্লাস পানি খেলে শরীর ভালো থাকে? এমনই অজানা আরও অনেক উপকারী প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। অনুরোধ করব, যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব, বেল আইকনটি বাজিয়ে অবশ্যই পাশে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, ফল খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ পেঁপে, অপশান বি কলা, অপশান সি আম। সঠিক উত্তরটি হল অপশন এ পেঁপে। অতিরিক্ত গরম পানি খেলে শরীরে কোন রোগ হয়? অপশান এ রক্তচাপ, অপশান বি হৃদরোগ, অপশান সি ক্যান্সার। সঠিক উত্তরটি হল অপশান বি হৃদরোগ। কোন ফল খেলে দাঁতের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ কলা, option B apple, option C আনারস। সঠিক উত্তরটি হল অপশান বি আপেল। প্রতিদিন কত গ্লাস পানি খেলে শরীর ভালো থাকে? অপশান এ দশ গ্লাস, অপশান বি আট গ্লাস, অপশান সি পাঁচ গ্লাস।
সঠিক উত্তরটি হল।
সঠিক উত্তরটি হল অপশান সি পাঁচ গ্লাস। চায়ের সাথে কি খেলে কখনো গ্যাস হয় না? অপশান এ আদা, অপশান বি লবঙ্গ, অপশান সি লেবু। সঠিক উত্তরটি হল অপশান এ আদা। ডিমের সাথে কি ব্যবহার করলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? এক অলিভ অয়েল, বি পেঁয়াজ বাটা, সি আদার রস। সঠিক উত্তরটি হল অপশান এ অলিভ অয়েল। অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হৃদরোগ, option B cancer, option C cholera. সঠিক উত্তরটি হল অপশান বি ক্যান্সার। কোন রোগীদের ডিম না খাওয়া সবচেয়ে ভালো? Option A gastric, option B jaundice, option C হৃদরোগ। সঠিক উত্তরটি হল অপশান সি হৃদরোগ। সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? Option A mobile, option B গাছপালা, অপশান সি মানুষ। সঠিক উত্তরটি হল অপশান বি গাছপালা। কিসের তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? সঠিক উত্তরটি হল অপশান বি নিম পাতার তেল। কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না? অপশন এক সকালে, অপশান বি বিকালে, অপশন সি রাতে। সঠিক উত্তরটি হল অপশান সি রাতে।